একদম লাইভ প্রুফ। দেখেন এখান থেকে আমি 3000 টাকা প্লাস ইনকাম করেছি, আপনিও করতে পারবেন এখান থেকে 3000 প্লাস ইনকাম প্রত্যেকটা দিন। তো এটাই ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে? তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন টেলিগ্রামে। এটা আপনার মোবাইল অবশ্যই থাকতে হবে, না থাকলে প্লে স্টোর থেকে নামিয়ে লগ ইন করে নেবেন। তো এইখানে যাওয়ার পর উপরে আপনারা সার্চ বারে চলে যাবেন। এইখানে যে কি লিখবেন দেখেন আমার স্ক্রিনের উপর বড় করে লেখা আছে, ঠিক আছে? এটা দিয়ে আপনারা এখানে সার্চ দেবেন। তো আমি এইখানে সার্চ দেওয়ার পরে দেখবেন যে এখানে আইসে গেছে, ঠিক আছে? এই লেখাটা দিয়ে সার্চ দেবেন। তো সার্চ দিলাম, দেখেন এখানে 2 নম্বরে অ্যাপটা এসে গেছে। তো এই বটে থেকে আমরা ইনকাম করতে পারবো, আর এটার পেমেন্ট আমরা নিতে পারবো বিকাশ, নগদ, রকেট অথবা বাইন্যান্সে। তো এটা কিভাবে কাজটা করতে হয় তো সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, আপনারা সে পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা কোনো ফেক ভিডিও না, এটা একদম 100 না 1000% রিয়েল। তো এইখানে কাজ করার জন্য আপনারা কি করবেন, তো এইখানে নিচের একটা দেখেন অপশন রেজিস্টার নিউ, মানে জিমেল অ্যাকাউন্ট, এইখানে চাপ দেওয়ার পর এইখানে একটা টাস্ক আসবে, এটা হলো জিমেল অ্যাকাউন্টের। তো আমাদের এটাতে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে খুলতে হবে দেখেন, এখানে একটা জিমেলের নাম, ঠিক আছে, আর এটা পাসওয়ার্ড। তো আমরা দুইটার উপর চাপ দিয়ে কপি করব। তো আমরা দুইটার উপর চাপ দিয়ে কপি করে নিলাম, ঠিক আছে। এবার চলে যাব আমরা প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম, ঠিক আছে। তো প্লে স্টোরে আসার পর কই চাপ দেবেন, দেখেন এখানে একটা এই লোগো আছে, মানে এই যে এই লোগোতে চাপ দেওয়ার পর আপনারা এইখানে দেখেন, ওইটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করে বুঝাই যেন আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন A to Z। তো এইখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর এইখানে আরেকটা অপশন পাবেন অ্যাড, মানে অ্যাড নিউ অ্যাকাউন্ট। এখানে চাপ দেওয়ার পর আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। মোবাইলের লক চাবে, লকটা দেওয়ার পর এইখানে চলে আসবে। তো আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এটা 100 না 1000% রিয়েল, ঠিক আছে। আপনারা সুন্দরভাবে কাজটা শিখেন, যখন ইচ্ছা তখন এই কাজটা করতে পারবেন। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিতে হইব। তো এখানে চাপ দিয়ে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেব। তো এখানে একটা নাম দিতে হবে, এখানে আপনার নামটা দিয়ে দিবেন, মানে যা ইচ্ছা তাই দিবেন এখানে নাম আর যা ইচ্ছা। আপনারা এখানে পাসওয়ার্ড মানে এখানে তারিখ দিয়ে দিবেন, যে কোনো তারিখ, মানে 2000 সালের নিচে তারিখ একটা দিবেন। দেওয়ার পরে এখানে এরকম আপনাদের অনেকের হয়তো আসবে না, তো আপনাদের অনেকের কিরকম আসবে এটা আমি দেখাই। তো আমার নামটা যদি একটু বড় করে দেই তাইলে ওই রকম অপশন আসবে। দাঁড়ান দেখাই, এখানে তো আপনাদের অনেকের এই যে এইরকম অপশন আসবে, এইরকম অপশন আসলে এইখানে কি করবেন? তো এইখানে কি করতে হবে, এইখানে দেখেন এই অপশন, এইখানে চাপ দিলে এইখানে সে আপনার ইউজার নেমটা বসাইতে পারবেন। তো আমাদের যে সর্বপ্রথম ছিল ওই টাস্কের মধ্যে দুইটা ছিল, একটা নাম আর একটা পাসওয়ার্ড, তো ওই নামটা দিয়ে দিব এখানে।
পরে নেক্সট চাপলে এখানে আসবে, এখানে এখন পাসওয়ার্ডটা দিতে হইব। তো পাসওয়ার্ডটা দিয়ে এখানে নেক্সট চাপবো আবার, ঠিক আছে? তো এইখানে দেখেন নেক্সট চাপার পর আমাদের এইখানে হয়নি কিন্তু, মানে আপনাদের এখানে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে আপনারা কি করবেন, ডান টাস্ক, মানে এটার মধ্যে চাপ দিবেন। তো চাপ দিলেই দেখবেন যে আপনাদের টাস্কটা সফলভাবে হয়ে গেছে। তো এটা কিছুক্ষণের মধ্যে আপনার ব্যালেন্সের টাকা অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখানে ব্যালেন্সে দেখতে পারবেন টাকা। আর হলো আপনারা কিভাবে টাকাটা ওঠাবেন, তো আপনারা টাকা ওঠানোর জন্য এখানে উইথড্র চাপবেন। উইথড্র চাপার পর বিকাশে যেহেতু টাকা নেবেন বিকাশ চাপবেন। এরপর আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন এখানে। তো আমি একটা নাম্বার দিয়ে দিতেছি যে নাম্বার আমরা টাকাটা নিতে চাই। তো নাম্বার দেওয়ার পর এইখানে কত টাকা নিতে চান মানে এইটা এখানে লিখতে হবে। তো আমাদের ব্যালেন্সে এখন টাকা নেই, এ কারণে এখানে দেখাচ্ছে যে টাকা নেই। তো এভাবে কাজটা করতে হবে। ধন্যবাদ।